সকল এএসএম এবং বিএম বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা এবং সবাইকে নমস্কার। আজকের ক্লাসে আমরা জানব শরীরের দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি ও লিভার সম্পর্কে। এই দুটি অঙ্গ শরীরকে পরিষ্কার রাখে ও সুস্থ রাখে। তাই আজকের ক্লাসে আমরা দেখব এগুলোর কাজ, রোগ এবং যত্ন নেওয়ার উপায়। তাই আপনারা সকলে ক্লাসটি শেষ অবধি করবেন এবং ক্লাসটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকল এএসএম বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব কিডনি কী এবং কিডনির কাজ কী। মানুষের শরীরে কিডনি দুইটি থাকে, ডান ও বাম পাশে। এর প্রধান কাজ হলো রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে বের করা, শরীরের জল ও লবণের ভারসাম্য রক্ষা করা। তিন নম্বর হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করা। চার নম্বর হচ্ছে হরমোন তৈরি করে রক্তের লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করা। পাঁচ নম্বর হচ্ছে শরীরের অ্যাসিড ক্ষার ভারসাম্য বজায় রাখা। এইগুলি হলো কিডনির প্রধান কাজ। এবারে আমরা জানব লিভার কী এবং লিভারের কাজ কী। প্রথমে হচ্ছে লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি পেটের ডান পাশে থাকে। এবার হচ্ছে লিভারের কাজ সম্পর্কে আমরা জানব। প্রথমে এক নম্বর হচ্ছে রক্তকে পরিষ্কার করা ও টক্সিন দূর করা। দু নম্বর হচ্ছে খাবার হজমে সাহায্য করা। তারপরে তিন নম্বর হচ্ছে শরীরে গ্লুকোজ জমিয়ে রাখা এবং প্রয়োজনে শক্তি হিসাবে ব্যবহার করা। চার নম্বর হচ্ছে শরীরে প্রোটিন ও ভিটামিন তৈরি ও সংরক্ষণে সাহায্য করা। পাঁচ নম্বর হচ্ছে ওষুধ ও রাসায়নিক পদার্থ ভেঙে শরীর থেকে বের করা। এইগুলি হলো লিভারের প্রধান কাজ। এবারে আমরা কিডনির রোগের প্রকারভেদ সম্পর্কে জানব। প্রথমে এক নম্বর হচ্ছে সিকেডি, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ। দীর্ঘদিন ধরে কিডনি কাজ না করলে এটি হয়। উপসর্গ হচ্ছে দুর্বলতা, মুখ ফুলে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, বমি বমি ভাব। তারপরে দু নম্বর হচ্ছে কিডনি স্টোন, অর্থাৎ বৃক্কে পাথর। প্রস্রাবের খনিজ জমে পাথর তৈরি হয়। উপসর্গ অর্থাৎ কিডনি স্টোন হলে কী কী উপসর্গ দেখা যাবে? কোমরে ব্যথা হবে, প্রস্রাবে জ্বালা করবে, প্রস্রাব থেকে রক্ত বের হবে। তারপরে তিন নম্বর হচ্ছে ইউটিআই, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, অর্থাৎ মূত্রনালীতে জীবাণুর সংক্রমণ।
ইউটিআই হলে কী কী উপসর্গ দেখা যাবে? ইউটিআই হলে প্রস্রাবে জ্বালা করবে, ঘন ঘন প্রস্রাব পাবে এবং জ্বর হবে। তারপরে চার নম্বর হচ্ছে অ্যাকিউট কিডনি ইঞ্জুরি, অর্থাৎ হঠাৎ কিডনি কাজ বন্ধ হয়ে যাওয়া। কারণ ডিহাইড্রেশন, বিষাক্ত ওষুধ ও ইনফেকশান। তারপরে পাঁচ নম্বর হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস, অর্থাৎ কিডনির ফিল্টার অংশে প্রদাহ হয়। উপসর্গ প্রস্রাবে ফেনা হবে, ফোলা হবে, ক্লান্তি বোধ হবে। এবারে আমরা আলোচনা করব লিভারের রোগের প্রকারভেদগুলি নিয়ে। প্রথমে এক নম্বর হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ, অর্থাৎ চর্বি লিভারের চর্বি জমা হয়। কারণ অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেলে, মদ্যপান করলে, ডায়াবেটিস থাকলে সাধারণত এগুলো দেখা যায়। উপসর্গ কী কী দেখা যাবে? দুর্বলতা, ক্ষুধা মান্দা, তারপর হচ্ছে পেট ফাঁপা থাকবে। তারপরে দু নম্বর হচ্ছে হেপাটাইটিস, ভাইরাস দ্বারা লিভারের প্রদাহ হয়। উপসর্গ হেপাটাইটিস হলে কী কী উপসর্গ দেখা যাবে? জন্ডিস, বমি, জ্বর, গা হলুদ হওয়া। তারপরে তিন নম্বর হচ্ছে সিরোসিস, অর্থাৎ লিভারের কোষ নষ্ট হয়ে দাগ পড়ে যায়। সিরোসিস হলে কী কী উপসর্গ দেখা যাবে? পেট ফুলে যাবে, রক্তক্ষরণ হবে, জন্ডিস হবে। তারপরে চার নম্বর হচ্ছে লিভার ক্যান্সার, অর্থাৎ লিভারের টিউমার বা ক্যান্সার কোষ তৈরি হয়। লিভার ক্যান্সার হলে কী কী উপসর্গ দেখা যাবে? ওজন কমে যাবে, ব্যথা হবে, দুর্বল ভাব দেখা যাবে। পাঁচ নম্বর হচ্ছে লিভার ফেলিয়ার, অর্থাৎ লিভারের সম্পূর্ণ কাজ বন্ধ হয়ে যায়। এটি জীবন ও ঝুঁকিপূর্ণ অবস্থা। এবারে আমরা কিডনি ও লিভারকে রোগমুক্ত রাখার কয়েকটি উপায় সম্পর্কে আলোচনা করব। প্রথমে এক নম্বর হচ্ছে যে সুষম ও পুষ্টিকর খাবার খেতে হবে। দু নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। তিন নম্বর হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে। চার নম্বর হচ্ছে ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ বর্জন করতে হবে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে না। ছ নম্বর হচ্ছে সঠিক ওজন বজায় রাখতে হবে। সাত নম্বর হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। আট নম্বর হচ্ছে অপরিষ্কার খাবার ও জল পরিহার করতে হবে। তারপর হচ্ছে হেপাটাইটিসের টিকাকরণ নিতে হবে। এবারে আমরা আলোচনা করব কিডনি ও লিভারের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। প্রথম হচ্ছে কিডনি রোগের চিকিৎসা।
প্রথমে এক নম্বর হচ্ছে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ সেবন করতে হবে। দু নম্বর হচ্ছে প্রোটিন ও লবণ কম খেতে হবে। তিন নম্বর হচ্ছে রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। চার নম্বর হচ্ছে গুরুতর ক্ষেত্রে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন করতে হবে। এবার হচ্ছে লিভার রোগের চিকিৎসা। প্রথমে এক নম্বর হচ্ছে ভাইরাসজনিত ক্ষেত্রে অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করতে হবে। দু নম্বর হচ্ছে মদ্যপান সম্পূর্ণ বন্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। চার নম্বর হচ্ছে প্রয়োজনে লিভার প্রতিস্থাপন করতে হবে। এবারে আমরা আলোচনা করব আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। প্রথমে হচ্ছে লিভারের জন্য আয়ুর্বেদিক ভেষজ চিকিৎসা পদ্ধতি কী কী আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে এক নম্বর হচ্ছে ভূমি আমলা, হেপাটাইটিস ও ফ্যাটি লিভারে উপকারী। দু নম্বর হচ্ছে কালমেঘ, যকৃৎ পরিষ্কার রাখে। তিন নম্বর হচ্ছে মঞ্জিষ্ঠা, রক্ত বিশুদ্ধ করে। এবারে হচ্ছে চার নম্বর ত্রিফলা, হজমে সাহায্য করে ও লিভার সুরক্ষিত রাখে। পাঁচ নম্বর হচ্ছে গিলয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবারে আমরা কিডনির জন্য আয়ুর্বেদিক ভেষজগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথম হচ্ছে গোকসুরা, মূত্রনালী পরিষ্কার রাখে। দু নম্বর হচ্ছে পুনর্নবা, ফোলা কমায়, কিডনির কার্যক্ষমতা বাড়ায়। তিন নম্বর হচ্ছে ভারুণ, কিডনির পাথর গোলাতে সাহায্য করে। চার নম্বর হচ্ছে পালাস, প্রস্রাবের সংক্রমণ কমায়। পাঁচ নম্বর হচ্ছে ধনিয়া ও তুলসী জল, কিডনি পরিষ্কার রাখে। এবারে আমরা আলোচনা করব জীবনধারার পরিবর্তন। প্রতিদিন সকালবেলা হাঁটা বা যোগব্যায়াম করা, অতিরিক্ত লবণ ও তেল এড়ানো, তারপর হচ্ছে মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম নেওয়া, অ্যালকোহল ও জাঙ্ক ফুড পরিহার করা। তারপর হচ্ছে উপসংহার। লিভার ও কিডনি শরীরের দুইটি ফিল্টার সিস্টেম। এগুলোকে সুস্থ রাখতে হলে সঠিক খাদ্য, জীবনযাপন ও নিয়মিত পরীক্ষা ও আয়ুর্বেদিক পরিচর্যা অত্যন্ত জরুরি। আমি আপনাদের জন্য একটি টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপ ক্রিয়েট করেছি, যেখানে আমি আমার করানো সমস্ত ক্লাসের গুরুত্বপূর্ণ নোটসগুলি প্রোভাইড করি। যদি আপনারা সেই নোটসগুলি পেতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্টসে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সকলেই সেখানে জয়েন করবেন। এবং আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকল এএসএম বন্ধুদের মধ্যে এই ক্লাসটি শেয়ার করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ক্লাসে।